সোনা বলছো কেন? আমার নাম তো ফেদা কপালি। তোর নামটা ফেদা কপালি না হয়ে গুদমুখ হইলে আরো ভালো হইতো। বাহ, কি হইলো, নাম পছন্দ হইলো না? এরকম একটা আস্তে আস্তে গন্ধ লাগলো। বিয়ে করেছিস তো? না, আমি করিনি, আমার আব্বা করেছে। তোর আব্বা বিয়ে করেছে? তোর মা দেখতে ভালো? তোমাকে কেন বলবো মা? না, তাই জিজ্ঞেস করছি। তা তুই বিয়ে করবি না? করার তো অনেকদিন থেকে ইচ্ছা ছিল, কিন্তু একটা সমস্যা আছে আমার। কি সমস্যা? সমস্যা হচ্ছে হেতিরে কাজ হয় না আমার। তাই নাকি? তা ডাক্তার দেখাচ্ছিস না? ডাক্তার দেখিয়েছিলাম তো, ডাক্তার বলছে তুই ডলাডলি বেশি করেছিস। তা তো করারই বাকি দরকার ছিল ভেতর। কি আর করবো মা, রাত্রে ঘুমাবার সময় ভালো ভালো বৌদিদের পেছন দিকটা মনে পড়তো, দিয়ে ডলি দিতাম, দিয়ে আমার পিচিক করে বেরিয়ে পড়তো। থারো হয়, হয় না তা নয়, হয় দিয়ে আবার টুক করে নেমে যায়, মানে দাঁড়িয়ে থাকে না। ওই হেতে থারো করার ওষুধ আছে আমার কাছে, নিবি? কই দাও। তুই তো বিয়ে করিস নি, তুই তো বই না, হেতে থারো করে কি করবি তুই? হেতে থারো হচ্ছে না বলি তো, নাহলে ও বিয়ে করতে আমার সময় লাগে, আজকেই করে নেবো। মেয়ে কোথা পাবি আজকেই তুই? মেয়ে আছে, আমার বাবার বন্ধুর মেয়ে আছে, ওরাই কতবার বলছে তোমার ছেলের সাথে বিয়ে দিয়ে দাও, শুধু আমি নিজে থেকে করছি না, আমার হেতে থারো হয় না বলে। ভালো ভালো। বলছি মেয়েটা দেখতে ভালো? হ্যাঁ দেখতে ভালো তো, আর এটিগুলো একটু মোটা মোটা। বুকাচোদা, অত জায়গা থেকে তোমরা এটি দিকে নজর দিয়েছে রে শালা। কি হইলো, দুম মেরে গেলি যে? মেয়েদের কি দেখে কি? মেয়েরা লম্বা চওড়া ফর্সা, মুখের কাটিং, হাত পা দেখে। তোমার পুঙা দেখেছিস কেন? পুঙার এটি দেখেছিস কেন? ওটা দেখার কারণ হচ্ছে আমার হেতিরে লাগাল পাবে নাকি সেটা দেখেছি। বাবারে, তুই বিশাল মাংমানি ভাই রে। হ্যাঁ, গাল দিও না, যে লাগাল পাবে মনে হয়েছে। হ্যাঁ, যদি নিমেই না যায় পেয়ে যাবো। এক কাজ কর, মেয়েটাকে বিয়ে করলে তারপর তোকে ওষুধ দিয়ে দেবো। ঠিক আছে, তাই হবে। আর একটা কথা, মেয়েটাকে দেখার সময় আমাকে সাথে করে নিয়ে যাবে, ঠিক আছে? ঠিক আছে, নিয়ে যাবো। তুমি থাকবে কোথায়? আমি এখানেই বসে আছি, এরই থাকবো।
কই রে বন্ধু ফুটো, মেরে দিয়েছি গুইতো। গুইতো মেরে দিয়েছি বন্ধু।
ও, তুমি হাসছো কেন বাড়া? তোমার বন্ধু কোনে কাঁদছিল, তুমি হাসছো?
কে কাঁদছিল?
এটা কে?
কেন, ও আমার বন্ধু।
ওই তো কাঁদছিল।
কি ব্যাপার, কি রে ফুটো, তুই কাঁদছিলি?
কি কাঁদা কাঁদছিল, হাউমাউ হাউমাউ করে।
কি রে ফুটো, ও কি ঠিক বলছে?
কি করবো, না কিন্তু উপায় আছে বল?
কেন, কি হয়েছে কি?
বন্ধু, তুমি বাড়ি যাও, তুমি কালকে এখানে আসবে, ঠিক আছে? আমি বসে থাকবো। ঠিক আছে, তাহলে থারো হওয়ার ওষুধটা দেবা তো? হ্যাঁ দিয়ে দেবো, তুমি কালকে এখানে আসবে। বেশ ঠিক আছে, তাহলে আমি চললাম। বস এখানে বস।
তার আগে তুই কাঁদছিলি কেন, কি হয়েছে আমাকে বল।
কি আর বলবো, সব শেষ হয়ে গেল।
কি করে, কি হয়েছে কি?
তোর বৌদি, এমএলএ সাহেবের বউ পালিয়ে গেল।
এসব কি বলছিস তুই? কোথায় পালিয়ে গেল?
তার নিজের স্বামী এমএলএ সাহেবের কাছে।
সর্বনাশ।
এই জামাটা পরে তোমাকে কিন্তু আজকে খুব সুন্দর লাগছে, একদম হিরো হিরো লাগছে। আমারও সেই ছোট্টবেলা থেকে আমার হিরো হওয়ার খুব শখ ছিল। এই কথা তো তুমি আমাকে আগে বলোনি, তোমার হিরো হওয়ার খুব শখ ছিল। কি করে বলবো, হিরো হতে গিয়ে তো বাবা বললো তুই হিরো হোস না, হিরোরা বিশাল মার খায়, তুই ভিলেন হ। দিয়ে আমিও চিন্তা ভাবনা করে দেখলাম আমি যদি ভিলেন হই তাহলে লোকে আমাকে খারাপ বলবে, দিয়ে আর হয়নি বউ, কোনোটাই হতে পারেনি।
সত্যি ফালতু, তোমার মতো ছেলে এই জগৎ ঘুরলে আর দুটো মিলবে না। আমি তোমাকে বিশাল ভালোবাসি বউ, তোমাকে ছাড়া না আমার একটু ভালো লাগে না। সে তো আমি জানি সোনা, তুমি আমাকে বিশাল ভালোবাসো। বাড়ি পালিয়ে চলো সোনা বউ, আমার ভালো লাগে না এখানে থাকতে, উমুড়ি উমুড়ি লাগছে আমার। আমার এখানে থাকতে ভালো লাগছে না, আমার বাড়ি যেতে ইচ্ছা হচ্ছে। বৌদি তুমি? বৌদি তুমি আবার চলে এসেছো? কাকা বাবু কি রাগা রেগে গিয়েছে তোমার মানে, তুমি ওই ছেলের সাথে পালিয়ে গিয়েছো বলে। ও মেয়েটা কে? এই মেয়েটা লেগে বলছো? এটা আমার বউ। ও, এটা তোমার বউ? হ্যাঁ বৌদি, তুমি তো এর ভাতারকে নিয়ে পালিয়ে গিয়েছিলে। লজ্জা করে আর কোনো লাভ নেই, যা হবার তো হয়েই গিয়েছে। এখন ভালোই ভালোই এমএলএ সাহেব তোমাকে মেনে নিলে আমরা মুক্তি পাই। মানে তোমরা মুক্তি পাও মানে? মানে হচ্ছে বৌদি, তুমি চলে যাওয়ার পর এমএলএ সাহেব আমাদেরকে এখানে রেখে দিয়েছে। কিসের জন্য রেখেছে এখানে? ওই এমএলএ সাহেবের খাবার দাবার তৈরি করে ভাত তরকারি রাঁধবে সেই জন্য। কেন, আমার মেয়ে রাঁধতে পারছে না? কাকা বাবু তার মেয়েকে রাঁধতে মানা করেছে। তাই নাকি? হ্যাঁ বৌদি, তুমি বাড়ি এসে বাড়িতে থাকো, আমি এমএলএ সাহেবকে ডেকে আনছি।
কি আর বলবো বোন, তোমাকে বলার কোনো ভাষা নেই। তোমার স্বামী আমাকে লোভ লালসার জালে ফাঁসিয়ে দিয়েছে।
বিষয়টা খুব কষ্টদায়ক, কিন্তু কষ্টদায়ক হলেও আমাকে খুলে বলতে হবে।
তুমি নির্ভয়ে নিশ্চিন্তায় বলো কি হয়েছে।
হয়েছে বলতে এই যে আমার মেয়েটাকে দেখছেন, টোটাল 8 মাস হয়েছে বিয়ে হওয়া। জমাইকে 1,20,000 টাকা ক্যাশ দিয়েছি, একটা অ্যাপাচি আরটিআর গাড়ি দিয়েছি, 2 ভরি সোনা দিয়েছি, ঘরটাকেও সাজিয়ে দিয়েছি আমি। তারপরেও শালা খানকির ছেলে শুয়োরের বাচ্চা, এত বড় বৈদ্য জামাই, আমার মেয়েকে বলে কিনা খাটের উপরে জায়গা হবে না।
এরকম সমস্যা তাহলে বলবেন তো, আমাদের খাট তো ফাঁকাই পড়ে থাকে।
কি এসব বাজে বাজে কথা বলছেন আপনি? হ্যাঁ?
হামসাফার।
জি ভাইজান, anything wrong?
What nonsense! কার সাথে কি বলতে হয় সেটা জানিস না?
I am sorry.
বিকাশ দত্ত বাবু, আপনার কাছে অনেক আশা ভরসা নিয়ে এসেছি, আপনার লোকের মুখ থেকে এরকম কথা শুনে আমি ভাবতেই পারছি না।
বকে দিয়েছি তো, বকে দিয়েছি কিনা? হ্যাঁ, তো ঘটনার মূল বিষয় যেটা ছিল, তোমার মেয়েকে তোমার জামাই তার খাটের উপরে শুতে নিচ্ছে না, কি তাই তো?
হ্যাঁ, ঘটনাটা হচ্ছে সেটাই। তার সাথে শাশুড়ি আর ননদ খুব জ্বালাতন করছে আমার মেয়েকে। আমি সেন্টার গ্রামে গিয়ে ওখানকার পার্টির লোকজনকে বলি এই বিষয়টা, ঠিক আছে? তা ওদের ওখানে একটু প্যাকিং জোর বেশি, ওই জন্য আমার কথা কেউ গ্রাহ্য করছে না। তো আমি চিন্তা ভাবনা করে দেখলাম আপনার এই বিষয়টা বলা খুবই প্রয়োজন, তাই বলতে এলাম।
এই যে মেয়ে, তুমি আমার কাছে আসো তো একবার। শ্বশুর বাড়িতে তো তুমি থাকো, তুমি একটু পরিষ্কার করে খুলে বলো তো, তোমার বাবার কথাটা কিছুটা ঘোলা ঘোলা ভাব লাগলো আমার।
না না, আমি ঘোলা বলিনি, আমি ঠিকই বলেছি।
ঠিক আছে, তুমি চুপ করো। হ্যাঁ বলো তো, ঘটনাটা কি ঘটেছে?
কি আর বলবো এমএলএ সাহেব, স্বামীর ঘরে সুখে সংসার করতে গিয়ে একদিকে কান্না করতে হয় আর একদিকে ভাত খেতে হয় আমাকে।
তাই নাকি?
শুধু কি তাই, রাত 12টা 1টার সময় মদ গেঁজা খেয়ে এসে আমার স্বামী আমাকে যা ইচ্ছে তাই করে মারবে। যখন মদ খেয়ে মারতে থাকে তখন পরনের শাড়িটাও খুলে নেয়, এমন বারোচোদা স্বামী আমার।
কি রে ল্যাংচা, কালকে একটা ফেসবুকে কি একটা যেন ঘটনা দেখাচ্ছিলি আমাকে?
হ্যাঁ বড় ভাই, ওই স্ত্রী স্বামীর পুরুষ অঙ্গ কেটে নিয়েছিল।
কি বললো তুমি শুনতে পেলে?
শুনতে পেয়েছি এমএলএ সাহেব, কিন্তু সেটা আমি পারবো না।
বড় ভাই, এ স্বামী ভক্ত মেয়ে, এ পারবে না গো, এ অন্য মেয়ে হলে পারতো পুরুষ অঙ্গ কেটে নিতে।
তাহলে তুমি বলতে চাইছো তুমি পারবে না, তাই তো?
এমএলএ সাহেব, এরকম শিক্ষা দিয়ে আমরা মেয়েকে মানুষ করিনি যে স্বামীর বাড়িতে গিয়ে আমার মেয়ে একটা অন্যায় কাজ করবে।
শোনো হিমাচল বাবু, বর্তমান যা যুগ পড়েছে, যদি কোনো মেয়ে তার স্বামীর ঘরে গিয়ে শক্তপোক্ত হয়ে যদি না থাকে, তো তার সংসার করাই সেখানে কঠিন ব্যাপার হয়ে পড়বে।
তাহলে আপনি যেটা এখন বলতে চাইছেন, জমাইয়ের পুরুষাঙ্গ কেটে নেবে নাকি?
পুরুষাঙ্গ কেটে নেওয়াটা হচ্ছে লাস্ট ফিনিশিং। যখন আর তোমার মেয়ে তার সংসার করবে না, তখন সে কেটে নিয়ে চলে আসবে।
ও যা খানকি ছেলে জমাই, ওর পুরুষাঙ্গ কেটে নেওয়াই দরকার।
এই মেয়ে শোনো।
জি বলুন এমএলএ সাহেব।
তোমার যে স্বামী, সে তোমাকে কি কারণে দেখতে পাচ্ছে না, কেন দেখতে পাচ্ছে না, যদি একটু ডিটেলসে বলতে।
মেন ঘটনাটা হচ্ছে এমএলএ সাহেব, আমার যে স্বামী, আমার ননদের বান্ধবীর সাথে তার একটা ঘনিষ্ঠ ভালোবাসার সম্পর্ক আছে, তার সাথে সে সব রকম নোংরা কাজ করে, আর সে তাকেই চায়, সেই জন্য আমাকে সে দেখতে পারে না।
সইসের ভিতরে তাহলে ভূত ভরা।
এই ফেদা সহ্য করবো কি করে রে? যেখানে সুই চলে না সেখানে ফাল চালিয়ে দিচ্ছি রে। তো এই ঘটনাটা তোমার শ্বশুর বাড়ির লোকজন কেউ জানে না?
সবাই জানে, সবাই মেনে নিয়েছে, আমাকেও মানতে হবে।
কিন্তু এমএলএ সাহেব, আমার মেয়ের পক্ষে সেটা তো সম্ভব নয়, বলেন।
টাকা পয়সা সোনা দানা বরযাত্রী এত কিছু তোমার বাবা খাইয়েও তোমাকে খাটের উপরে শুতে লিছে না, আবার অন্য মেয়ের সাথে রিলেশন।
এইসব পুরুষাঙ্গ কেটে নেওয়াই দরকার।
ঠিকই বলেছো বড় ভাই, এ বাঁশও থাকবে না, বাঁশুড়িও বাজবে না, ভালোই হবে।
ও এমএলএ কাকা।
কি হলো বে?
শালা হারামি মানুষের পিলি চুমকি দেয়, এমন ভাবে চিল্লায়।
এত দড়ি হেঁপে এলি, কি হয়েছে কি?
না কাকা, তোমরা কথাটা বললাম, মিটিং করলাম, দিয়ে লাস্টে বলবো।
শালা হারামিকে না উট পাটাঙ্গা মার দেবো। কি হয়েছে কি বে? খুলে বলবে?
তোমার বউ বাড়ি এসেছে দেখো গা।
কে বললো কে তোকে আমার বউ বাড়ি আইছে?
আমি কানা নাকি? আমি চোখে দেখতে পাই না নাকি? আমি যে চোখে দেখলাম।
এই এসব কি বলছি রে?
হয়তো পারে বড় ভাই, যে বোকা চোদা লিগে এলো সে তার জমিদার নয় যে আপনার বউকে সারা জীবন খাওয়াবে পড়াবে, খাওয়া দাওয়া শেষ ওই জন্য পাঠিয়ে দিয়েছে।
এমএলএ সাহেব, তাহলে আমার এই মেয়ের সংসারটা কি হবে?
তোমার মেয়েকে তোমার জামাইয়ের পুরুষাঙ্গ কেটে নিতে বলো গা, তাহলে সব সমস্যার সমাধান হয়ে যাবে। শোনো, যেটা বলে না পারবা সেটা কলে মারতে হবে, কি বললাম বুঝতে পেরেছো?
জি এমএলএ সাহেব, বুঝতে পেরেছি।
ঠিক আছে, এখন যাও। কি রে, তুই যা বলছিস তা কি ঠিক?
চোখ ছুঁয়ে বলছি কাকা, বিশ্বাস করে সত্যি করে বলছি।
বড় ভাই, এ তো কাটা ঘায়ে নুনের ছিটে।
মাথার মগজে আগুন ধরে গেল রে। কি কথা শোনালি রে ফালতু, মাথাই নষ্ট। এই মনে আমার অনেক কষ্ট রে ফালতু।
আমার কোনো দোষ নাই কাকা, যেটা সত্যি সেটাই বললাম।
দেখুন সে রড ভাতারি মাগি কোথারে?
বাড়িতে আমার বউয়ের সাথে গল্প করছে।
তাই নাকি?
জি কাকা।
ভাই বোকাচোদা, তাকে কথা বলতে পারছি না।
তোমার বউ বাড়িতে আছে, তুমি যাবা তো চলো আমার সাথে।
কইচো দেখছি।
হারে ল্যাংচা, এই জনির ভিতরে বিষ ফোড়া হয়ে গেল তোরে।
ও গলি দিবে, ও হচ্ছে এমএলএ বিকাশ দত্ত। ও 4 মাস 31 দিনের মাথায় ডেলিভারি করে দেওয়া প্লেয়ার, ওর কাছে কিচ্ছু আটকাবে না।
কি জানি বাড়া এখন কি হবে।
আমার একটা জিনিস ভাবতে খুব খারাপ লাগছে বোন, তোমার এমএলএ ভাতা থাকতে তুমি ছেড়ে দিয়ে চলে গিয়েছিলে।
ভাতার কি কেউ এমনি এমনি ছাড়ে বল? ওর নামেই আমার ভাতা ছিল, ও চরিত্রহীন লো।
সে তো জানি তোমার ভাতা চরিত্রহীন।
তুই যে এতদিন এখানে আছিস, তোর সাথে কিছু করেনি তো আবার?
কি আর করবে, আমি দিলে তো করবে।
দিসনি তো তাহলে?
না, আমি কিসের জন্য দেবো ওকে?
আর যদি ও আমাকে দেয়ও, তা তুই চ্যাংড়া নাচানির কি কোনো অসুবিধা আছে?
এই ঢেমুন মাগি, চ্যাংরা লাসানি, নাংলি কি ঘর থেকে বেরিয়ে চলে গেলি, আবার কি গান মারাইতে নিল?
দেখ দেখ, ভাতারের মুখের ভাষা দেখ, তাহলে কোন মেয়ে সংসার করবি বল?
এলো এ ডান্ডা চেক করিনি মাগি, আমার সংসার কাউকে করতে হবে না লো, তুই কোথায় গেছিলি সেটা বল।
আমি নাংলি ঘর থেকে বেরিয়ে গেছিলাম রে ফেদা কুকুর বেটা, আবার আমি ঘরে ফিরে এসেছি। কি বলছিস বলতো?
তুই তো কার বাড়িতে ফাঁকা চ্যাংরা লাসানি রে?
তোর থেকে কম।
খান কি মাগি, তুই যে নাংলি বেরিয়ে চলে গেলি, তোর এখানে ফিরে আসতে তোর লজ্জা লাগলো না?
খবরদার ভাষা খারাপ করবি না শুয়োরের বাচ্চা, নাহলে তোর নামে গিয়ে থানাতে কেস করবো, তোর এমএলএ গিরি ছাড়িয়ে নেবো।
কাকা বাবু, এখন এটা মাইনতে হবে, নাহলে কেস দিয়ে দিলে তুমি ফেসে যাবে, তোমাকে জেল খাইতে হবে কাকা।
বাপরে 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 বাপরে, যন্ত্রণা।
এই তো সবে শুরু রে কাদা কুকুর বিট্টা।